সকাল থেকেই আকাশের মুখ ভার, ঘন কুয়াশার চাদরে ঢেকেছে শহর থেকে শুরু করে জেলা। সেই সঙ্গে ঠান্ডা হাওয়া তো বইছেই। অন্যদিকে রাজস্থানে রয়েছে ঘূর্ণাবর্ত। উত্তর পূর্ব বাংলাদেশ ও আসামে রয়েছে জোড়া ঘূর্ণাবর্ত। এর প্রভাবে নতুন করে দুর্যোগের আশঙ্কা ঘনাতে পারে বলে মনে করা হচ্ছে। অন্যদিকে উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। দক্ষিণবঙ্গে এক ধাক্কায় অনেকটাই কিন্তু তাপমাত্রা ওপরে। সকালের দিকে উত্তর ও দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে হালকা ও মাঝারি কুয়াশার দাপট রয়েছে। বিশেষ করে হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, দুই বর্ধমান, নদিয়া, কলকাতায় বৃহস্পতিবার পর্যন্ত ঘন কুয়াশার দাপট বজায় থাকবে বলেই জানাচ্ছে আবহাওয়া দফতর। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হতে শুরু করবে বলেও জানিয়েছে হাওয়া অফিস। এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ইতিমধ্যেই কলকাতা সহ জেলায় জেলায় কিন্তু তাপমাত্রা অনেকটাই বেড়েছে। বৃহস্পতিবারের মধ্যে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়বে। শুক্রবার থেকে পারদ আবারও কিছুটা নিম্নমুখী হবে, সেক্ষেত্রে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমবে। আর তাতে করেই জেলায় জেলায় আবারও শীতের আমেজ অনুভূত হবে বলেই জানাচ্ছে আবহাওয়া দফতর। এ নিয়ে আবহাওয়াবিদ সোমনাথ দত্ত কি বলছেন শোনাবো আপনাদের।
মোস্টলি আগামী 7 দিন পশ্চিমবঙ্গের প্রায় সবকটা জেলায় শুষ্ক ওয়েদারই থাকবে, এক্সেপ্ট আপনার আজ এবং কাল এই দুদিন দার্জিলিং এবং কালিম্পং এই দুটি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টিপাত, তার সাথে শিলাবৃষ্টি, তুষারপাত হতে পারে। এটা বাদ দিয়ে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই সমস্ত জেলায় শুষ্ক আবহাওয়া থাকারই সম্ভাবনা আছে আগামী 7 দিনে, ইনক্লুডিং আজকে, ঠিক আছে। আর এছাড়া আর একটা ব্যাপার হচ্ছে যে যেহেতু বে অফ বেঙ্গলে একটা আমাদের মানে নর্থ বেঙ্গল, বে অফ বেঙ্গলই বলতে পারেন প্রায়, ওখানে একটা অ্যান্টিসাইক্লোন থাকার জন্য ওই অ্যান্টিসাইক্লোনটা অনেক আপনার ময়েশ্চার পাম্প করছে আমাদের গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের জেলাগুলোতে, এবং তার ফলে কী হচ্ছে ভোরের দিকে আপনার ডেন্স ফগ হওয়ারও কিন্তু সম্ভাবনা আছে বেশ কয়েকটি জেলা। সেগুলো হচ্ছে আপনাকে বলি যে সেটা হচ্ছে আজকে, মানে আজকে সকাল 8:30 থেকে কালকে সকাল 8:30 পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলা, যেমন ধরুন পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব বর্ধমান এবং নদিয়া, এই জেলাগুলিতে আপনার আইসোলেটেড ডেন্স ফগ হওয়ার সম্ভাবনা আছে এবং যাতে করে ভিজিবিলিটি আপনার 200 মিটারের নিচে নেমে যেতে পারে। এবং এর কারণ যেটা বললাম সেটা হচ্ছে moisture pumping from Bay of Bengal due to one small anticyclone, ঠিক আছে। আর এই ফগ কন্ডিশন আগামীকালও থাকার, মানে 12 তারিখেও থাকার সম্ভাবনা আছে। 12 তারিখ সকাল 8:30 থেকে তার পরের দিন অর্থাৎ 13 তারিখ সকাল 8:30 পর্যন্ত আপনার কেবলমাত্র দক্ষিণ এবং উত্তর 24 পরগনা এই দুটো জেলাতে আইসোলেটেড ডেন্স ফগ থাকার সম্ভাবনা আছে।
অন্যদিকে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছে হাওয়া অফিস। দার্জিলিং এবং কালিম্পং জেলার পার্বত্য এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিংয়ে উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতেরও সম্ভাবনা রয়েছে। কলকাতায় গত দুদিনে 7 ডিগ্রি সেলসিয়াস পারদ চড়েছে। সর্বনিম্ন তাপমাত্রা বেড়ে 22 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। আগামী দুদিন তাপমাত্রায় বড় সড় যে কোনো পরিবর্তন হবে সেরকমটা নয়। বৃহস্পতিবার এবং শুক্রবার এই রকমই থাকবে এবং শুক্রবারের পর থেকে একটু হলেও তাপমাত্রা কিন্তু নামবে। তাপমাত্রা সামান্য নামলেও শহরে যে শীতের আমেজ জাঁকিয়ে ফিরবে তা কিন্তু একেবারেই নয় বলেই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। শোনাবো আপনাদের কি বলছেন আবহাওয়াবিদ সোমনাথ দত্ত।
মিনিমাম টেম্পারেচারের এই আগামী দুদিনে কোনো রকম পরিবর্তনের চান্স নেই, মানে আগামী দুদিন এরকমই থাকবে ধরুন, যেমন অন অ্যাভারেজ যেরকম 21-22 রয়েছে এরকমই, কিন্তু তারপরে কিন্তু মিনিমাম টেম্পারেচারটা ফল হওয়ার সম্ভাবনা আছে। এর কারণটা হচ্ছে কি, আমরা যেটা অ্যানালিসিস করে দেখলাম যে অ্যান্টিসাইক্লোনের কথাটা আপনাদেরকে আমি বললাম, যেটা কিনা ময়েশ্চার পাম্প করে দক্ষিণবঙ্গে দিচ্ছে, যে কারণে আপনার ওই অ্যান্টিসাইক্লোনটা এবং ওই অ্যান্টিসাইক্লোনটা থাকার ফলে কি হচ্ছে, উত্তর পশ্চিম থেকে হাওয়াটা বাধাপ্রাপ্ত হয়ে যাচ্ছে, ওই অ্যান্টিসাইক্লোনটা সাউথে নেমে যাচ্ছে 14 তারিখ অনওয়ার্ডস ওইখানে। তো ফলে 14 তারিখ থেকে হয়তো আবার 14 তারিখ থেকে কিন্তু মিনিমাম টেম্পারেচারটা আবার ফল হওয়ার সম্ভাবনা আছে 2-3 ডিগ্রি।
কতদিন স্টে করবে?
ওটা তো এই মুহূর্তে বলা সম্ভব নয়। তবে কথা হচ্ছে এই সমস্ত এই যে ধরুন অ্যান্টিসাইক্লোনটার কথা বললাম, এরকম একবার ওপর নিচ করা, এই জিনিসগুলো কিন্তু খুব স্বাভাবিক ব্যাপার আর কি। এরকম ধরনের, ফলে এরকম ধরুন এরকম ধরনের এক দুদিন হট করে বেড়ে যাওয়া তারপর কমে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু মোটামুটি থাকতে থাকতে তারপর সিজনটা আমরা শিফট করবো আর কি, পর নেক্সট সিজনে শিফট করে যাব।
অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে জাঁকিয়ে শীত ফেরার আর সেরকম কোনো সম্ভাবনা নেই। তবে শনিবার থেকে তাপমাত্রা অল্প বিস্তর কমবে, 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমবে। সেক্ষেত্রে জেলায় হয়তো একটু শীতের আমেজ অনুভূত হবে। শহর কলকাতায় সেইভাবে আর শীতের আমেজ অনুভূত হবে না। তবে ঘন কুয়াশার যে দাপট, সেই দাপট কিন্তু বৃহস্পতিবার পর্যন্ত থাকবে বলেই জানাচ্ছে আবহবিদ সোমনাথ দত্ত। শোনাবো আপনাদের তার কথা আরও একবার।
মোস্টলি আগামী 7 দিন পশ্চিমবঙ্গের প্রায় সবকটা জেলায় শুষ্ক ওয়েদারই থাকবে, এক্সেপ্ট আপনার আজ এবং কাল এই দুদিন দার্জিলিং এবং কালিম্পং এই দুটি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টিপাত, তার সাথে শিলাবৃষ্টি, তুষারপাত হতে পারে। এটা বাদ দিয়ে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই সমস্ত জেলায় শুষ্ক আবহাওয়া থাকারই সম্ভাবনা আছে আগামী 7 দিনে, ইনক্লুডিং আজকে, ঠিক আছে। আর এছাড়া আর একটা ব্যাপার হচ্ছে যে যেহেতু বে অফ বেঙ্গলে একটা আমাদের মানে নর্থ বেঙ্গল, বে অফ বেঙ্গলই বলতে পারেন প্রায়, ওখানে একটা অ্যান্টিসাইক্লোন থাকার জন্য ওই অ্যান্টিসাইক্লোনটা অনেক আপনার ময়েশ্চার পাম্প করছে আমাদের গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের জেলাগুলোতে, এবং তার ফলে কী হচ্ছে, ভোরের দিকে আপনার ডেন্স ফগ হওয়ারও কিন্তু সম্ভাবনা আছে বেশ কয়েকটি জেলা। সেগুলো হচ্ছে আপনাকে বলি যে সেটা হচ্ছে আজকে, মানে আজকে সকাল 8:30 থেকে কালকে সকাল 8:30 পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলা, যেমন ধরুন পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব বর্ধমান এবং নদিয়া, এই জেলাগুলিতে।
সাবস্ক্রাইব করবেন aaj tak bangla ইউটিউব চ্যানেলকে। আমরা হোয়াটসঅ্যাপেও রয়েছি, তাই ফলো করতে ভুলবেন না aaj tak bangla হোয়াটসঅ্যাপ চ্যানেলও।